উপ উপ কচড় মচড় কচড় মচড় উপ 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 কচড় মচড় কচড় মচড়।
হাগুদা, এই যে কালকে যে ব্যবসায় লস হলো, এখন তুমি যে আনন্দই মদ খাচ্ছ, বুঝলাম না ব্যাপারটা।
ওরে পাগল, হাগুর আবার লস হয় নাকি কোনোদিন? পঞ্চাশ টাকার জেসিবি, দুটো জেসিবির দাম কত? একশো টাকা। তা আমি বিক্রি করেছি কত? একটা জেসিবি আড়াইশো টাকা। তা কোথায় আরো দেড়শো টাকা লাভ রয়েছে না?
উড়ি কেলো, আমি তো হিসাবে কাঁচা, আমি তো ভাবলাম লস হয়ে গেছে, আচ্ছা জেসিবি ফ্রিতে চলে গেছে। তা হাগুদা, আজকে কি ঠাকুরনগর মেলায় ব্যবসা করতে যাবা না?
যাবো না মানে আলবাত যাবো।
বলছি কি আমরা একটু দাও না বাংলাটা।
নে নে নে।
আপ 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 কচড় মচড় কচড় মচড় কচড় মচড়। হাগুদার বুদ্ধির তুলনা নেই, হাগুদা জিনিয়াস।
তা তাড়াতাড়ি বাড়ি থেকে রেডি হয়ে আয়, আজকে আবার যেতে হবে মেলায়।
হাগুদা, আজকেও কি জেসিবি বিক্রি করবা না অন্য জিনিস বিক্রি করবা?
আজকে কি করি গেলে দেখতে পারবি, আগের থেকে বলে তো কোনো লাভ নেই। চল।
আজকে আবার ওই দুটো ছেলে এসে তো বাহানা করবে।
আমার কাছে তার বুদ্ধিও আছে, চল দেখতে পারবি।
ঠিক আছে হাগুদা, আমি বাড়ি থেকে লাল প্যান্টটা পরে আসি।
আরে লাল প্যান্ট না, এই প্যান্টই তো ভালো আছে, চল।
এই টুকু মালকে নেশা হয়, খাবো মাল বেশি করে হবে তো তো নেশা।
আবার পাগলা, মেলার ভিতরে মাল খাই যাও, ঘেঁটি ধরে দাঁড়ায় দেবে না, বুঝতে পারিস?
তাই তো, এ কথা তো আমার মাথায় ছিল না। হ্যাঁ, ভালো কথা মনে করে দিয়েছো হাগুদা। চলো চলো চলো। কই হাগুদা, আজকে কি নেবো?
আজকে কিছু নেওয়া লাগবে না, আমি যা নেওয়া নিচ্ছি, তুই চল।
তো বলছি হাগুদা, বাড়িতে একটু ড্রেসটা চেঞ্জ করে আসি।
ওরে না রে, দেখিস না আমি ছেঁড়া গেঞ্জি পরে আজকে এই কত বছর ধরে চালাচ্ছি, একটা মানে পুরোনো জিনিসের একটা অন্যরকম মজা, বুঝতে পারিস?
তাহলে হাগুদা, পুরোনো জিনিসের যদি অন্যরকম মজা থাকে, তা আমার বাড়ি একটা পুরোনো চটি আছে, প্রায় চার বছর আগের, সেই চটিটা পরে আসবো।
এই বাড়ি যাওয়ার জন্য এত উতলা হয়ে পড়েছিস, কি ব্যাপার?
আসলে কি হাগুদা, বিশাল জোরে হাগু পাইছে।
যা ওই জঙ্গলের মাঝখানে যা।
এ তো এখন জল নেই তো।
জল নয়, বাংলা মাল আছে, বাংলা মাল নিয়ে যা।
না হাগুদা, বাংলা দিয়ে এসব কাজ করা যাবে না, বাংলা হচ্ছে আমার ফেভারিট, বাংলা দিয়ে কি এসব কাজ করা যায়?
তাহলে এক কাজ করে, পাতা মাতা আছে, পাতা মাতা দিয়ে মুছে দে।
ঠিক আছে, বরং তাই করছি। পেটটা কেন মশলাই উঠতেছে রে বাবা। পট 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 পট।
মালটা কি খাইছে রে বাবা, পুরো একদম জামতি কায়া মেরে দিচ্ছে যে। আজকে ভালো করে ব্যবসা করতে হবে, নাহলে মোটামুটি লস হয়ে যাবে। ঠাকুরনগর মেলা তো আর মাসে মাসে আসে না, মোটামুটি এই সময় টাকা ইনকাম করে রাখতে হবে। আজকেই মোটামুটি ভালো টাকা ইনকাম করতে হবে। যা প্ল্যান করেছি সেই মত অনুযায়ী চললেই বিশাল টাকা ইনকাম হবে। আর ওই দুটো ছেলে আসবে তো, ওই দুটোর কাছ থেকে আজকে পয়সা নিয়ে নেবো।
হাগুদা, তাহলে শুরু করে দিই, তুমি যেরকম বলিস সেরকম বলবো তো?
হ্যাঁ হ্যাঁ, একদম এরকমই বল।
আজকের ব্যবসায় তো বিশাল ইনকাম হবে, কিন্তু কেলান খাওয়ারও সম্ভাবনা আছে।
আরে তুই টেনশন নিস না, দু চারটে বিক্রি করতে পারলেই মালামাল হয়ে যাব।
আসুন দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, যাদের চাকরি পেতে চান, অনেক পড়াশোনা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, আসুন আমাদের এই সাধু বাবাকে একবার দেখিয়ে যান, জীবনের ভবিষ্যৎ জেনে নিন। যদি কোনো গ্রহ দোষ থাকে, যদি কোনো শনির দশা থাকে, চুটকি মানে চুটকিতেই সেটা একদম ক্যান্সেল হয়ে যাবে আর আপনি চাকরি পেয়ে যেতে পারেন। হাত দেখাতে কোনো পয়সা নেই, তাই তাড়াতাড়ি চলে আসুন ঠাকুরনগর মেলায় তিন নাম্বার গেটে। হাগুদা বলছি, লোক আসবে তো?
ওরে লোক চাকরি পাওয়ার জন্য হু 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 করছে, আসবে না মানে তুই দেখ।
আর নিজের মাথাতে একটু ক্যালমা লাগাইও বলি, এ যাদের বিয়ে হচ্ছে না, বয়স প্রায় তিরিশ থেকে চল্লিশ হতে চলেছে, মাথায় টাক ধরে গেছে, বিয়ের সম্ভাবনাই নেই, সেই সব মানুষও এসে এখানে যোগাযোগ করতে পারো, নিমেষেই বিয়ে হবে। যাদের গ্যাস্ট্রিকের ব্যথা, কোষ্ঠকাঠিন্য, যাদের পাইলসের সমস্যা, তারা এসেও যোগাযোগ করতে পারো। মানে মাত্র দুদিনেই রেজাল্ট দেখতে পারবে। তাই দেরি না করে তিন নম্বর গেটে ঠাকুরনগর মেলায় আসুন, এই হাগুদার স্পেশাল হাত দেখিয়ে আংটি নিন এবং জীবনে অনেক উন্নতি লাভ করুন। চাকরি না পাওয়ার যন্ত্রণা কতটা সেটা আপনারা হয়তো বোঝেন, তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন এই হাগুদার কাছে। আমরা খুবই অল্প সময়ের জন্য আছি, এর ভিতরে যারা আসবে তারাই আজকে লাভবান হবে, তাই দেরি না করে আপনারা এখানে চলে আসুন।
সাধু বাবা সাধু বাবা আমায় একখান তাবিজ দেন, আমার ঘরের আমার বউ মেম্বার, আমি তো তো চেয়ারম্যান। জয় সাধু বাবার জয়। ওঠ বৎস ওঠ, এই কাছে এসে বস এখানে। সাধু বাবা আমার হাতটা রেখে একটু বলেন, আমার জীবনে এত কষ্ট কেন?
একটা মাল ধরা পড়েছে মনে হচ্ছে।
তুই তো খুব ভালো ছেলে, বিয়েও করেছিস, কিন্তু বউ কথা শোনে না। একদম ঠিক বাবা, একদম ঠিক। তুই যে গ্রহে বিয়ে করেছিস সেই গ্রহে একটা শনিযোগ ছিল, বুঝতে পারছিস? সেটা তোর উপর ভর করেছে। হ্যাঁ, সেটা তোমার পিছনে সবসময় লেগে আছে, বাড়ি গেলেই বউটা সবসময় কচড় মচড় কিড়ি কিড়ি করতেই থাকে। এসব সামান্য ব্যাপার, আগে তো তোর আরো মহা বিপদ আছে। কিরকম সাধু বাবা? তোর বউ তো থাকবে না, তোর বউ চলে যাবে। এ কি বলছেন, আমার বউ চলে যাবে মানে? তোর বউর পুরনো প্রেম ভালোবাসা সেটা আবার তার জীবনে ফিরে আসবে এবং তোকে ছেড়ে তার সঙ্গে চলে যাবে। সাধু বাবা কেলো করেছে, কিছু একটা করো, আমি তো মরে যাবো। এমনি টাকু মাথায় চুল নাই, অনেক কষ্ট করে একটা বিয়ে করেছি, এখন বউ যদি চলে যায় সমাজের মুখে আমি আর মুখ দেখাতে পারবো না, আর জীবনে তো বিয়ে হবেও না, আর একটা বদনাম কলঙ্ক হয়ে থেকে যাবো পৃথিবীর বুকে।
সাধু বাবার একটু পাটা জড়ায় ধরে বল, বুঝেছিস, উপায় করে দেবে।
সাধু বাবা কিছু না কিছু করো আমারে। করছি করছি, দাঁড়া থাম, একটু ধ্যানে বসে নি। ওং চট মঙ্গলা পট বিয়ায়, টাকলুর জীবনে কত সমস্যা আছে সব কিছু আমার চোখের সামনে চলে আয়। ওং টিড়িং পিড়িং চিড়িং ছানা না চুড়ু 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 চুড়ু। একটা উপায় আছে, তোর জন্য একটা আংটি বানিয়ে দিতে পারি, সেই আংটিটা রোজ দিন ভিজিয়ে জল খাবি, বুঝেছিস? আর কি করতে হবে সাধু বাবা? আর সাত শনিবার তোর নামে পুজো করতে হবে, প্রত্যেক শনিবারে আমার ফোন পে নাম্বারে পাঁচশো টাকা করে পাঠিয়ে দিবি। হ্যাঁ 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 ঠিক আছে সাধু বাবা, কোনো সমস্যা নেই। বলছি এই আংটির দাম কত পড়বে? আংটির দাম বেশি না, মাত্র তিন হাজার টাকা পড়বে। এই সব করিস, আমি মেলায় তত টাকা আনিনি। তাহলে চলে যা, বাড়ি গিয়ে অপেক্ষা কর তোর বউ চলে যাওয়ার।
শালা দেশে জায়গা মতন ঘা, টাকা না দিয়ে কোথায় যাবি?
বলছি এখন তিন হাজার টাকা দিতে পার, প্রত্যেক শনিবার শনিবার পাঁচশো টাকা পাঠাতে হবে। হ্যাঁ, পাঁচশো টাকা করে না পাঠালে তো তোর যোগ্য সম্পূর্ণ হবে না। ঠিক আছে ঠিক আছে সাধু বাবা, আমি ফোন পে করছি আপনারে। হ্যাঁ হ্যাঁ কর, তাড়াতাড়ি কর। এই নাম্বারটা?
এই নাম্বারটা আমি বলছি, three two five seven zero zero nine eight.
এ এটা তো হাগু শর্মা নামে আছে। হ্যাঁ হ্যাঁ ওই নাম্বারে মার। সাধু বাবা আপনার নাম হাগু বাবা? না না ওটা আমার না, সাধু বাবার কোনো ফোন থাকে না। সাধু বাবা সব সময় একদম ধ্যানে মগ্ন থাকে। এটা আমার অ্যাসিস্ট্যান্টের নাম্বার, এই নাম্বার মার। এই মেরে দিলাম তিন হাজার টাকা। সাধু বাবা আমার আংটি কই?
আংটি আমার কাছে, আমার কাছ থেকে নে।
বলছি তোমার কাছ থেকে নিলে কি কাজ হবে?
কেন তোর আমার দেখে কি মনে হয় আমি কোনো মন্ত্র জানি না? তাই আমি এক মন্ত্র তোকে একদম এখান থেকে গায়েব করে দিতে পারি, বুঝতে পেরেছিস?
ও বাবা তাই নাকি? দাও দেখি আমার আংটি দাও, আমি কেটে পড়ি।
শোন, যা বলা হয়েছে তাই। এই আংটিটা ভিজিয়ে এক সপ্তাহ ধরে রোজ দিন জল খাবি, বুঝতে পেরেছিস? কোনোদিন যেন গ্যাপ না হয়।
আর কি করতে হবে?
আর এই আংটির জল ভিজায় তোর বউরেও চুপ চুপ করে খাওয়াবি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে ঠিক আছে সাধু বাবা, সাধু বাবার জয় হোক। এই আংটিতে কাজ হবে তো?
কাজ হবে মানে চটাচট করে কাজ হবে, দুই দিনেই রেজাল্ট দেখতে পাবি।
যাক বাবা কাজ হলে তো ভালো। যাক বাবা কয় টাকা খরচা করে বউটা যদি রাখা যায় না তো বউ তো চলেই যেত। টাকা যায় যাক, আমার বউটা থাকলে হলো।
বাহ বাহ, হাগুদা পট করে তিন হাজার টাকা ইনকাম হয়ে গেল।
আর প্রত্যেক সপ্তাহে পাঁচশো টাকা করে পাঠাবে। সাত শনিবারে কত হয়?
সাড়ে তিন হাজার টাকা, মানে ছ সাড়ে ছ হাজার টাকা ইনকাম।
আরে হ্যাঁ দেখছিস কি বুদ্ধি লাগিয়েছি। লোক ডাকলে লোক ডাক তাড়াতাড়ি।
আসেন দাদারা দিদিরা, যারা চাকরি পাচ্ছেন না, জীবনে অনেক হতাশায় আছেন, বিয়ে হচ্ছে না এবং পেটের ব্যথা, গ্যাসের ব্যথা, অম্বল, মোটামুটি শরীরের যত অসুবিধা আছে তার জন্য সাধু বাবা রেডি। তাই দেরি না করে চলে আসুন ঠাকুরনগর মেলার তিন নম্বর গেটে। দেরি করেন না, আর মাত্র আমরা এক থেকে দেড় ঘন্টা থাকবো, তার ভিতরে যে কয়জন আসবে তারাই লাভবান হবে। তাই দেরি না করে চলে আসুন। এটাই এখন ভালো সময়, ভালো যোগ চলছে। এই যোগে আংটি নিলে জীবন একদম ধন্য পরিপূর্ণ হয়ে যাবে।
এ বলছি তুই এত ডায়লগ কোথা থেকে পাস রে?
ওরে বাবা হাগুদা, তুমি আমার কি ভাবিছো? তোমার অ্যাসিস্ট্যান্ট আমি কি কম নাকি? সাধু বাবা বাঁচাও, আমার জীবনটা পুরো কেরোসিন তেল হয়ে গেছে। কোনো সমস্যা নাই, আমাদের এই সাধু বাবা তোমার জীবনটা পুরো একদম কেরোসিন তেল দিয়ে ধুইয়ে, পুরো তারফিন তেল দিয়ে ধুইয়ে পুরো একদম চকচকে করে দেবে, বুঝতে পারিছো? মানে বসো, বসে হাত দেখাও। সাধু বাবা, হতবাগার নাম ধলাদ্দা।
হ্যাঁ হ্যাঁ তোর বলতে হবে না, আমি সব জানি তোর সম্পর্কে।
কি বলেন? কি ভাবিছিস, যে সেই সাধু নাকি?
অনেক চেষ্টা করছিস, অনেক পড়াশোনা করছিস, কিন্তু চাকরি হচ্ছে না।
একদম রাইট, একদম রাইট।
শুধু পড়াশোনা করলেও তো হবে না, তোর পিছনে গ্রহ দোষ আছে, তোর বৃহস্পতি ডাউন আছে, বুঝতে পেরেছিস? এর জন্য পড়াশোনা করলেও চাকরি পাচ্ছিস না।
একদম সাধু বাবা, সারাদিন রাত চব্বিশ ঘন্টা পড়াশোনা করছি, পরীক্ষায় গিয়ে প্রশ্নের উত্তরও ঠিকঠাক লিখছি, কিন্তু চাকরি হচ্ছে না।
হবে হবে, আরামেই হবে। মাত্র একটা আংটি নেই, এই আংটি নিয়ে ভিজিয়ে সকালে বিকালে জল খা, বুঝেছিস? আর মনের ভিতরে যে গার্লফ্রেন্ডের চিন্তা ভাবনা আছে সেটা মন থেকে দূর করে দে।
এ আমার গার্লফ্রেন্ড আছে, তুমি কি করে জানলে?
তোর গার্লফ্রেন্ড আছে কিনা সব আমি জানি। গার্লফ্রেন্ড ছেড়ে পড়াশোনায় মনোযোগ দে আর আংটি ভিজিয়ে জল খা, দেখতে পারবি রেজাল্ট, চাকরি পেয়ে যাবি।
বলছি গার্লফ্রেন্ড না ছেড়ে হয় না?
বিরিয়ানিও খাবি, পায়খানাও যাবি না, তা তো হয় না।
ঠিক আছে ঠিক আছে সাধু বাবা, আমি ছ মাসের জন্য গার্লফ্রেন্ড ছেড়ে দিলাম আর পড়াশোনা করবো মনোযোগ দিয়ে।
হ্যাঁ ছ মাস না, এক বছর ছেড়ে দে, ভালো করে পড়াশোনা কর, ওই গার্লফ্রেন্ডই তোর জীবন আবার ফেরত আসবে, কোনো সমস্যা নেই।
জয় সাধু বাবার জয়। তা আংটির দাম কত পড়বে?
আংটির দাম মাত্র দু হাজার পাঁচশো টাকা পড়বে।
এই আমি স্টুডেন্ট মানুষ, পড়াশোনা করি, অত টাকা কোথায় পাবো?
চোদ্দই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ডের যে পাঁচ হাজার টাকা দিয়ে একটা লেহেঙ্গা কিনে দিলি, সেই টাকা কোথায় পেলি?
এই মরেছে, আমি লেহেঙ্গা কিনে দিয়েছি, তুমি কি করে জানো?
আমি তোর জীবনের সব জানি, তুই কতদিন বাঁচবি, কার সাথে বিয়ে হবে কি না হবে সব জানি।
এই বলে দাও, বলে দাও সাধু বাবা।
এত কম টাকা এত কিছু বলা যায় না, আড়াই হাজার টাকায় যেটা বলেছি সেটাই অনেক। টাকা দে আর আংটি নিয়ে বিদায় হ। হ্যাঁ ঠিক আছে সাধু বাবা, ফোন পে করছি আমি। কর যা, আমার অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে নাম্বার নিয়ে ওর কাছ থেকে আংটি নিয়ে নে।
আয় আয় এখানে আয়। বললি হবে না যে সে সাধু বাবা না খতরনাক সাধু বাবা, গার্লফ্রেন্ডের কথা বলে দিল, লেহেঙ্গা দিছিস সেটাও বলে দিল। কি ভাবিছিস রাস্তার পাশে বসে তাকে আংটি বিক্রি করে সেই সব লোক নাকি আমরা? হ্যাঁ তাহলে তোমরা কোথা থেকে আইছো?
আমরা হিমালয় পর্বত থেকে এসেছি।
এ সাধু বাবা আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দে দে টাকা দে। এ নাম্বার বলো, number three two five seven zero zero nine eight. হ্যাঁ হাগু শর্মা, অত কথাতে তোর দরকার কি, এই নাম্বার মার বাস হয়ে গেল। এই দিয়ে দিলাম দুই হাজার পাঁচশো টাকা। কই আমার আংটি কই দেখি? এই দিচ্ছি নে। বলছি কি এটা কি সোনার আংটি? আড়াই হাজার টাকায় তোর বাপ দেবে না সোনার আংটি। যা বলছি ধর, বাড়ি গিয়ে ভিজায় ভিজায় জল খা। বলছি চাকরি হবে তো? চাকরি হবে, আর ওই মেয়ের সঙ্গে তোর বিয়েও হবে, টেনশন নিস না, যা। যাই সাধু বাবার যাই। যাক বাবা, ভালোই ভালোই বিয়েটা হলেই হয়। বাড়ি গিয়ে এক্ষুনি ভিজিয়ে জল খাবো। জল খা তেল খা, পড়াশোনা না করলে কোনোদিন চাকরি পাবি না। চাকরি পাই আর না পাই কোনো সমস্যা নেই, কিন্তু আমার ভালোবাসার সাথে যেন আমার বিয়ে হয়। চুমকিরি ছাড়া আমি বাঁচবো না রে বাবা। সালা বললি হবে না, গার্লফ্রেন্ডের আমি লেহেঙ্গা গিফট করেছি সে কথাও জানিয়ে ফেলাইছে সাধু বাবা, পাওয়ার আছে, বললি হবে না। বলছি হাগুদা, তুমি কি করে জানলে ওর গার্লফ্রেন্ডের লেহেঙ্গা গিফট করেছে?
ওরে সব দিকে খবর রাখতে হয়, এই বছর ট্রেন্ডিংই চলিছে লেহেঙ্গা, বুঝতে পারিস? চোদ্দ ফেব্রুয়ারি কয়দিন আগে গেছে, অবশ্যই ডিমান্ড করেছে, আর এই বামা খাবার দিয়েই রয়েছে।
হাগুদা সত্যি তুমি জিনিয়াস।
এই দেখ দেখ ওই কালকে ছেলেটা আসছে দেখ।
এই কাকা, কালকে কি জেসিবি দিয়েছো? নাট ফাট সব খুলে গেছে, আর নতুনটা দাও।
বাবা তুই দেখেছিস কোথায় এসেছিস? এখানে কোনো তোর জেসিবির দোকান দেখতে পাচ্ছিস?
এই তোমরাই কালকে জেসিবির দোকান লাগাইছিল, আমার জেসিবি ফেরত দাও, নাহলে আমার টাকা দাও।
কোথাকার জেসিবি? আমরা তো কোনো কাউরে চিনি না তোরে।
দেখো আমার জেসিবি ফেরত দাও, নাহলে কিন্তু আমি কেন্দ্রে কেটে সব এক জায়গা করে দেবো।
তুই কান্দে কাটে এক জায়গা করে দিবি? আমি তোরে মন্তর দিয়ে ভস্য করে দেবো, তোর সারা জীবন বিয়ে হবে না, বুঝতে পেরেছিস?
এ কি বলছো, আমি বিয়ে করবো আর বিয়ে হবে না মানে?
দেখেছিস সে কত বড় সাধু, দেখেছিস? এক মন্ত্রে তোর কাজ পুরো একদম চিংড়ি মাছ করে দেবে।
এ সাধু বাবা, তুমি এইসব তোমার মন্ত্র ফেরত দাও, আমার যাতে বিয়ে হয়, আমার যাতে বিয়ে না হয় এইসব কাজ করো না তুমি।
নে নে জেসিবি নে, আয় জেসিবি নিবি না? ওং প্রুং প্রুং চিড়িং পিড়িং ফট, এর বিয়ে হবে না কোনোদিন শট।
এ সাধু বাবা, এ আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনদিন আসবো না, তুমি তোমার মন্ত্র ফেরত দাও, আমার যাতে বিয়ে হয় সাধু বাবা। এ সাধু বাবা, মন্ত্র ফেরত দাও সাধু বাবা, আমি বিয়ে না করতে পারলে সারা জীবন আমি এরকম থাকতে পারবো না সাধু বাবা।
এই এই তোর বয়স কত রে? হ্যাঁ
এ বয়স আমার ছ বছর।
ছয় বছর বয়স তোর, এখন তো বিয়ে করার স্বপ্ন।
স্বপ্ন না বাবা, হ্যাঁ বিয়ে করার সবার স্বপ্ন থাকে। তোমার মন্ত্র ফেরত দাও, আমার জেসিবির দরকার নেই, বাড়ি চলে যাচ্ছি।
কোনো মন্ত্র ফন্ত্র ফেরত নেওয়া হবে না, মন্ত্র ফেরত নিতে গেলে পঞ্চাশ টাকা দিতে হবে।
এই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আমি কোথা থেকে দেবো বাবা?
আমি অত সব জানি না, সাধু বাবা মন্ত্র ফেরত নিতে গেলে পঞ্চাশ টাকা নেয়।
এই কেলো করেছে। এ তুমি এখন দাঁড়াও দেখি, আমি বাড়িতে যাবো আর পট করে নিয়ে আসবো টাকাটা।
ঠিক আছে যা।
সাধু বাবা তুমি কোথাও যেও না, মন্ত্র ফেরত নেবা সাধু বাবা, মন্ত্র ফেরত নেবা, নাহলে আমার বিয়ে হবে না।
শালা জেসিবি ফেরত দিতে এসে ক্যারেজ কলে বাঁধিয়ে গেছি, এখন যদি বিয়ে না হয় সারা জীবন অন্ধকার হয়ে যাবে। তাই বাড়ির থেকে পঞ্চাশ টাকা চুরি করে নিয়ে আসি।
কিরকম দিলাম রে? অসাধারণ অসাধারণ, তোমার বুদ্ধির সাথে পারে নাকি এইসব চিনো ফেনো। ও কালকে তো মোটামুটি হঠাৎ করে এরকম অ্যাকশন নেবে আমি বুঝতে পারিনি। হ্যাঁ, তারপর আর মেলার ভিতরে বলে কথা, দেখ আরো পঞ্চাশ টাকা উপর নিয়ে নিলাম। এখন ওই আরেকটা মালও আসবে বুঝছো, আজকে আবার জেসিবি নিতি। আজকে দেখ ওরে কি করি,
আজকে থালা যেটাতে দুটো জেসিবি নেবো। হ্যাঁ কাকা, আমার চিনতে পারিস? কালকে আমি আইছিলাম। কে রে তুই? তোকে তো চিনি না। কেন কালকে ফিরি ফিরি জেসিবি নিয়ে গেলাম না? আজকে দুটো দাও, নাহলে কিন্তু আবার কান্না করে বলবো তোমরা ছেলে ধরা। হ্যাঁ বল বল, কান্না করে বল। এ কি ওনার মাথায় লাল টিকা লাগানো কেন?
কি ভাবেছিস আমরা সাধারণ মানুষ? দেখ কত বড় পণ্ডিত, আজকে মন্ত্র দিয়ে তোরে ভস করে দেবে, কালকে তোর জন্য যোগ্য করেছে বুঝছিস, তোর এই পৃথিবীর থেকে গায়েব করে দেবে।
হ্যাঁ মানে মানে কি বলতে চাচ্ছ তোমরা?
কালকে ফ্রিতে জেসিবি নিয়ে গেছিস, আজকে সাধু বাবা মন্ত্র লাগাইছে বুঝছিস, তোর সারা জীবনে বিয়ে হবে না, আর সারা জীবনে এরকম তুই ফুল ফুল করে ঘুরে বেড়াবি।
হ্যাঁ সাধু বাবা, তুমি আজ যা করো তুমি এই বিয়ের কথা বলে না, বিয়ে আমার হবে। এখন তো আমি একটা মেয়ের আমি ভালোবাসি।
তোর বয়স কত?
আমার বয়স পাঁচ বছর।
পাঁচ বছর বয়সে তুই ভালোবাসিস?
হ্যাঁ ভালোবাসি। ওই ওই মেয়ে না হলে কিন্তু আমি বাঁচতে পারবো না। তুমি এরকম করো না, তুমি এরকম আমার মতো দিয়ে না।
ওং চিটিং পিটিং, এই কালো জামা, এই চুল কড়া কড়া, এর মাথায় লাগ, ওং এর বিষ কোনোদিন হবে না, এর বিয়ে কোনোদিন হবে না, ওং ফট।
হ্যাঁ সাধু বাবা, এরকম কাজ করো না সাধু বাবা, এরকম কাজ করো না, আমি মরে যাবো।
এক কাজ কর, তিনশো টাকা নিয়ে আয় বাড়ির থেকে, মন্ত্র ফেরতি তিনশো টাকা নেয়।
হ্যাঁ মন্ত্র ফেরতি তিনশো টাকা আমি কোথায় পাবো?
কোথায় পাবি, যা পারবি যা করবি, তোর বাপের কাছ থেকে চুরি করে আনবি না কি করে আনবি সে তুই জানিস।
হ্যাঁ হ্যাঁ বাবা ভুলে গেছে বাবা, আমি বাড়ি যাই নিয়ে আসি টাকা, তুমি এখানে থাকো, কোথাও যেও না, আমি যাবার আসবো।
আমরা আর মাত্র পনেরো মিনিট থাকবো।
পনেরো মিনিট না, আমি পাঁচ মিনিটের ভিতর যাবার আসবো, এখানে থাকো, মন্ত্র ফেরত দাও, মন্ত্র ফেরত দাও।
হাগুদা সত্যি তুমি জিনিয়াস, কালকের টাকা ওসুল। কালকের টাকা ওসুল মানে পঞ্চাশ টাকা জেসিবি নেছে, আজকে তিনশো টাকা নিয়ে নিচ্ছি, মানে আড়াইশো টাকা লাভ। না আর বেশিক্ষণ থাকা যাবে না, আজকে এখান থেকে চলে যেতে হবে, বেশি টাকার লোভ করা যাবে না, যা টাকা হয়েছে ইনকাম অনেক হয়েছে। হ্যাঁ মোটামুটি সে অনেক বাংলার টাকা হয়েছে। তুই মানে শুধু বাংলার কথা হিসাব করিস কেন? হ্যাঁ হাগুদা সত্যি কথা হচ্ছে বাংলা ছাড়া বুঝছো আমার চলে না।
কাকা ও কাকা, এই নাও টাকা নাও, পাঁচশো টাকা নিয়েছি, দুশো টাকা ফেরত দাও।
বাবা ভালো কাজ করেছিস।
ও সাধু বাবার আগে মন্ত্র ফেরত নিতে বলো।
নেবে নেবে দাঁড়া, দিচ্ছি দাঁড়া।
দুশো টাকা ফেরত দাও।
কেন ফ্রিতে জেসিবি নিবি না আজকে?
না বাবা, জেসিবি আর কোনোদিন আমি কেনবো না, আমার বিয়ে হবে না বলতেছে, তাই শুনে আমার ব্রেন শর্ট হয়ে গেছে।
এনে ধর তোর একশো টাকা।
এই দুশো টাকা ফেরত আসবে তো?
কালকে আমাদের সাথে ফাজলামি করেছিস, তার জন্য একশো টাকা পেনাল্টি লাগিছে।
ও ঠিক আছে ঠিক আছে, আগে মন্ত্র ফেরত নিতে বলো।
ওং ক্রিং প্রিং ছট, এই কালো জামা মাথা চুল কোকড়াই ছেলের বিয়ে হোক, এর মন্ত্র আমি ফেরত নিলাম, ওং সোহা হু।
যাক বাবা, সাধু বাবা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আর কোনোদিন আসবো না মেলায়, আমি কেটে পড়তেছি। এলো করেছিল বিয়েই হতো না, ভাগ্য ভালো বাবার পকেটে পাঁচশো টাকা ছিল, পট করে ধরে নিয়ে এসেছি।
এই নাও কাকা পঞ্চাশ টাকা নাও।
মুখ এরকম করছিস কেন?
আর বলো না কাকা, অনেক কষ্ট করে বাবা কালকে জেসিবিটা কিনে দিছিল। আমাদের বাড়ির পরিস্থিতি সেরকম ভালো না, এই পঞ্চাশ টাকা বাড়ির থেকে আমি চুরি করে নিয়ে আসি। বাবা অনেক কষ্ট করে আমার জেসিবিটা কিনে দিছিল। এখন আমি ফাজলিমিতি করে নাট ফাট ঢিলে করে দিছি। এখন আমি এখানে ফেরত দিতে এসে তোমাদের কাছে ফেসে গেছি। আমার আর অনেক টেনশন বেড়ে গেছে। এখন বাড়ি টাকা না থাকলে চাল ডাল কেনার কিচ্ছু নেই, খাওয়া দাওয়ার কিচ্ছু নেই। নাও তোমাদের টাকাটা নাও।
হাগুদা, এর ইমোশনাল সিন আমি দেখতে পাচ্ছি না হাগুদা, এর টাকা নিচ্ছি না হাগুদা।
হ্যাঁ নেওয়া লাগবে না। আর ওই একশো টাকা বেশি নিয়েছিলি না ওই ছেলেটার কাছ থেকে, ওই একশো টাকা দিয়ে দে যা।
হাগুদা সত্যি তুমি মহান। এনে ধর একশো টাকা নে, বাড়ি গিয়ে চাল ডাল কিনে বাজার করে খা।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় সাধু বাবার জয় হোক। সাধু বাবা বলছে আমার মন্ত্রটা ফেরত নিন।
হ্যাঁ নিচ্ছি। ওং চিটিং পিটিং কিটিং, এই মালটার যেন বিয়ে হয়, এ যেন বড় হয়ে ভালো একটা চাকরি পায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আর ফাজলামো তো করবো না, ভালোভাবে পড়াশুনো করব, আর বাবার কাছে এরকম বায়না করব না। আমাদের বাড়ির পরিস্থিতি ভালো না, তাও বাবার কাছে কালকে জিদ করে আমি জেসিবিটা কিনে নিয়েছি।
শোন, এখন বাড়ি গিয়ে তোর বাবার কাছে টাকাটা ফেরত দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভুল হয়ে গেছে, আমার একটু ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ ক্ষমা করে দিয়েছি, ভালো করে পড়াশোনা কর, চাকরি পাবি, যা। ওং সোহা।
জয় সাধু বাবার জয়। যাক বাবা, সাধু বাবাটা ভালো, টাকাটাও নিল না আর একশো টাকা দিল। এরপর থেকে আমি আর কারোর সাথে ফাজলামো তো করবো না।
হাগুদা তুমি কিরকম একটা ইমোশনাল করে দিলে হাগুদা আমারে।
ওর ওর কথা শুনে আমি ইমোশনাল হয়ে গেছি, আর তোরা কি ইমোশনাল করবো? চল চল চল, অনেক ব্যবসা হয়েছে, আর করা লাগবে না, চল।
চলো হাগুদা চলো।